হাই ফ্রেন্ডস, সুপ্রভাত সবাইকে। আমি আজকে চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে, দেশের বাড়িতে। এবং দেশের বাড়িতে এসে আমার মনে হয়েছে যে আচ্ছা একটা ভিডিও করি। আজ আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আচ্ছা, কি দেখাবো আজকের ভিডিওতে? আজকের ভিডিওতে দেখাবো সেই ভাইরাল কালিতলা। ভাইরাল কালিতলা কোথায়? সেটা আমার বাড়ির ঠিক পাশে। আসো আসো, ক্যামেরাটা ভাই একটু এদিকে নিয়ে আসো, একটু দেখাই। আসো এদিকে। ভাইরাল কালীতলাতে এই আমি ঠিক ভাইরাল কালীতলার অপোজিটে দাঁড়িয়ে আছি, এই এখানেই, মানে ওই যে ঘরটা দেখা যাচ্ছে ওর ওপারে। বাট আমি একটু নদীর এপারে আছি বলে সেভাবে মানে পুরোটাই দেখাতে পারলাম না। বাট এই ভাইরাল কালীতলার এই যে জোনটা, এটা কিন্তু একটা সাংঘাতিক বিষয়, পুরো পার্কের মতো। দেখুন বন্ধুরা, পুরো একদম পার্কের মতো জায়গা, এবং তার পাশে একটা নদী রয়েছে, ঠাকুরানী নদী বয়ে গেছে, এবং তার পাশে কত এক গ্রাম্য পরিবেশ, গ্রামের মতো একটা, এটা মানে সুন্দর একটা বিষয়। প্রায় প্রত্যেক দিন প্রায় অন্তত 500, 1000, 1500, 2000 লোক আসছে যাচ্ছে ভাইরাল কালীতলাতে। এবং আপনারা দেখেছেন ভাইরাল কৈখালি, ভাইরাল তালতলা, কিন্তু ভাইরাল কালিতলা ও এক নতুনভাবেই ভীষণ ভীষণ ভাইরাল হয়েছে। ওই সুতরাং আপনাদের যদি মনে হয় যে ভাইরাল কালীতলাতে আসা দরকার আছে, তাহলে আপনারা আসবেন। এরকম একটা নির্জন মানে ফাঁকা পরিবেশ পাবেন, এবং তার মধ্যে প্রত্যেক দিন যে মানুষের যে আনাগোনা আসছে, সেটা সাংঘাতিক একটা মানে ভাববারও বিষয়, ভীষণ ভালো লাগবে আপনাদের। আসুন, ভাইরাল কালীতলাতে আসতে গেলে আপনাদের কি করতে হবে, যে যদি শিয়ালদা থেকে আপনি আসতে চান, শিয়ালদা থেকে আসলে শিয়ালদা টু জয়নগর ট্রেন, জয়নগর থেকে বাস, অটো কিংবা টোটো, বাস অটো কিংবা টেকারে উঠে জামতলা, এবং জামতলায় থেকে জামতলা টোটো বাস স্ট্যান্ডে আসতে হবে, এবং ওখান থেকে আপনাদের বলতে হবে যে ভাইরাল কালিতলা, শ্মশান কালীতলাতে যাব। তা আপনারা যদি ওখানে আসেন তাহলে এটা বুঝতে পারবেন যে কালিতলা যে মাহাত্ম্যটা কী। এখানে প্রচুর মানুষ আসছে। মানে প্রথমে কালীতলার মাহাত্ম্যটা একটু বলি। বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আসছে, এবং তাদের এই সমস্যাগুলো তারা কাটিয়ে উঠছে। যে মায়ের কাছে যে যে কামনা করছে, যে যেভাবে প্রার্থনা করছে, প্রত্যেকে পূরণ হচ্ছে। এটা মানে ঠিক অলৌকিক মনে হয়, মানে আমরা দেখলে ভাবা যায় না এটা সম্ভব না, কিন্তু হচ্ছে এটা। এই জন্য ভাইরাল কালীতলার মাহাত্ম্য ভীষণ। আপনাদের যদি মনে হয় ভাইরাল কালীতলাতে এসে ঘুরে আসার দরকার আছে, দেখার দরকার আছে, আপনারা আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। ভাইরাল কালিতলা সত্যি একটা মানে অনেকটা বিশ্বাসের জায়গা, মানে অলৌকিকতার ছোঁয়া যেমন মানুষ বলছে, কিন্তু অলৌকিক মানে আপাতত দৃষ্টিতে অলৌকিক মনে হলেও ঘটনাগুলো, কিন্তু ঘটনাগুলোর সত্যতা আছে। আপনারা আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে। আর আমি নেক্সট যে ভিডিও করব সরাসরি ভাইরাল কালিতলা থেকেই করব, ঠিক আছে? আজকের এই ভিডিওটা আমি এখানে রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, সবাই খুব ভালো থেকো।